আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি কোনো আউটডোর video দেখাবো না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে share করব যে হচ্ছে ফিনল্যান্ডে আসার জন্য যদি আপনি প্রস্তুতি নিয়ে থাকেন কি কি বিষয়গুলো আপনার মাথায় রেখে প্রস্তুতি নেওয়া উচিত। এবং তার আগে আমি একটু আমার বারান্দা থেকে আপনার যে ভিউটা সেটা একটু দেখাইতে চাচ্ছিলাম আপনাদেরকে। এটা হচ্ছে আমার বারান্দা থেকে ভিউ। বাইরে বৃষ্টি হইতেছে, স্নো পড়ছে, আবার বৃষ্টিও হইতেছে, মানে আগে পড়ছে স্নো, ওটা জমা আছে। আর এখন বাজে হচ্ছে বিকাল 3:23, কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে। অলরেডি আলো নাই, দেখতে পারতেছেন। ওকে, তো যেটা বলছিলাম যে আপনি যদি ফিনল্যান্ডকে হায়ার এডুকেশন কান্ট্রি হিসেবে চুজ করে থাকেন তাহলে কি কি জিনিসপত্র আপনার একটু কনসিডারেশনে রাখতে হবে সেটা আমি বলতে চাচ্ছি, এবং কোনো কিছু যাতে মিস না করে এই জন্য আমি নোট করে বসছি। তো ফার্স্ট ইন কাম ফার্স্ট যেটা আসে যে হচ্ছে আগে আমাদের অ্যাপ্লিকেশন করতে কোনো অ্যাপ্লিকেশন চার্জ নিত না ফিনল্যান্ড থেকে, বাট এখন থেকে আপনাকে 30 to 50 ইউরোসের ভেতরে একটা চার্জ দিতে হবে অ্যাপ্লিকেশন ফি, যেটা আগে কমপ্লিটলি ফ্রি ছিল। এই চেঞ্জেসটা প্রথমত নিয়ে আসছে। দ্বিতীয়ত যে চেঞ্জটা নিয়ে আসছে, আগে ফিনল্যান্ড সরকার থেকে স্কলারশিপ দিত যেটার নাম ছিল স্টাইপেন্ড। সো স্টাইপেন্ড জিনিসটা কমপ্লিটলি তুলে ফেলতেছে ওরা। বছরে আগে 5000 ইউরো দিত, এটা এখন থেকে আর দিবে না, it's totally বিলুপ্ত ঘোষণা করছে। দেন আগে যেটা হতো, আপনি যদি ইউনিভার্সিটি থেকে একটা অফার লেটার জোগাড় করতে পারেন এনি ফিনিশ ইউনিভার্সিটি থেকে, তো ওরা আপনাকে একটা সার্টেন টাইম দিত 10 থেকে 15 দিন। এই ভেতরে যদি আপনি এক বছরের পুরা টিউশন ফি দিতেন তাহলে ওরা একটা ডিসকাউন্ট দিত যেটার নাম ছিল আর্লি বার্ড ডিসকাউন্ট। সো এটা ছিল আপনার, যদি আপনার টিউশন ফি থেকে থাকতো 12,000, তো আপনি যদি 14 দিনের ভেতরে টাকা দিতেন তাহলে আপনাকে 6,000 দিলেই চলতো এক বছরের। তো এই যে একটা আর্লি বার্ড ডিসকাউন্ট, এটা আংশিক বিলুপ্ত হচ্ছে। আংশিক বিলুপ্ত বলতে আগে 50% আপনাকে ডিসকাউন্ট দিত, এখন আর ওরকম 50% ডিসকাউন্ট দিবে না। ইউনিভার্সিটির ক্ষেত্র বিশেষে কোনো ইউনিভার্সিটিতে হয়তো 1500 ইউরো, কোনো ইউনিভার্সিটিতে হয়তো 2000 ইউরো, এইভাবে আপনাকে ছাড় দিবে, 2500 দিতে পারে। যদি আমি আমার ইউনিভার্সিটির কথা বলি তাহলে 12,000 ইউরো থেকে আপনাকে 1500 ছাড় দিবে আর্লি বার্ড ডিসকাউন্ট। এই আর্লি বার্ড ডিসকাউন্টটা আংশিক থাকতেছে আর কি। দেন তারপরে অ্যাপ্লিকেশন ফিজের কথা বলছি। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে increase in block money. Block money আমাদের এক বছরের লিভিং এক্সপেন্স নিয়ে আসতে হতো, তো সেটা ছিল আগে 6720 ইউরো, কিন্তু এখন এটা করে দিছে 9600, আমি যদি ভুল না করি, মানে অলমোস্ট 10,000 ইউরো। সো একটা huge amount of money increase করে ফেলছে। ওইদিকে হচ্ছে আপনার স্পাউস নিয়ে আসতে গেলেও এটা ইনক্রিজ করছে আমি যতদূর জানি। সো আমি আজকে বেসিক্যালি কথা বলবো একটা স্টুডেন্টের কি কি জিনিসপত্রগুলা চেঞ্জেস হয়েছে। আমি স্পাউস নিয়ে কোনো কথা বলবো না, সিন্স আমার কোনো স্পাউস নেই, আমি প্রসিডিউরগুলো জানিও না এবং আমি বিষয়ে খোঁজখবরও নেই নাই। আচ্ছা, তাহলে ব্লক মানি বেড়ে গেল। আচ্ছা, এইবার হচ্ছে আমি একটু কথা বলি কিছু ধান্দাবাজের কথা। কিছু ধান্দাবাজ আসে প্রত্যেক বছর, ধান্দাবাজি করে এবং এই দেশ থেকে যায় এবং আমাদের উপরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে দিয়ে যায় যে বাংলাদেশিরা ধান্দাবাজ এবং আমরা যারা এই দেশে আর থাকতেছি বা থাকবো চিন্তা ভাবনা করতেছি তাদের ওপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। সেটা হচ্ছে যে কিছু ধান্দাবাজ আছে যারা এখানে আসে, আসার পরে একটা সেমিস্টার বা একটা বছর করার পরে ডেফার নিয়ে নেয় এক বছরের, এবং ডেফার নিয়ে তারা কি করে যে এই ডেফারের ভেতরে আমি ইচ্ছা মতন জব করে টাকা পয়সা জমাবো, জমায় দেন তারপরের বছর আবার কন্টিনিউ করবে এবং যদি আবার টাকার সমস্যা হয় আবার ডেফার নেবে, এইভাবে করে ওরা ইয়া করে। এটা মিগ্রি আমাদের স্টুডেন্টদের জিনিসপত্র যা যেই প্রতিষ্ঠান দেখে সেটা হচ্ছে মিগ্রি। মিগ্রি ধরে ফেলছে টোটালি অলরেডি। অনেকে ডেফার কেন নিছে এটার কারণ দর্শানোর জন্য ইমেইল দিছে, অনেকে ভেগেও গেছে অলরেডি, জার্মানি, ফ্রান্স, স্পেন এগুলোতে ভেগে গেছে। তো যাই হোক, তো যারা এই যে এরকম ডেফার নিতেছে, আগে এটা ফ্লেক্সিবল ছিল, এখন আর এটা থাকতেছে না। ওরা শুনলাম যে এআই বসাইছে একটা, যেটার কারণে অটোমেটিকলি 6 মাস পর পর আপনার প্রত্যেকটা স্টুডেন্টের ওরা হালনাগাদ দেখতে পারবে যে কত ক্রেডিট কমপ্লিট করছে, কি বৃত্তান্ত। সো এই যে ডেফারের যে ফ্লেক্সিবিলিটিটা আর থাকতেছে না। কেন থাকতেছে না? তার কারণ হচ্ছে যে অনেকেই, শুধু বাংলাদেশ না, অনেক দেশেরই, বিশেষ করে আমাদের এশিয়ান কান্ট্রির লোকজনগুলা, এরা কি করছে, এরা এক বছর ডেফার নিছে এই বলে যে তারা মানসিকভাবে ডিপ্রেশনে গেছে, তারা ডিপ্রেস, তারা শারীরিকভাবে সিক, কিন্তু তাদের প্রত্যেক বছর ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতেছে 3,000 4,000 করে। তো এটা তো কনসার্নিং, তাই না? আপনি সিক হলে আপনি you are suppose to take rest, right? আপনার তো জব করার কথা না, কিন্তু আপনি জব করে 3-4 হাজার 5,000 কামাইতেছেন। তো তখন এটার একটা কারণ দর্শাইতে বলছে, এবং এটার তো কারণ অবভিয়াসলি বোঝাই যাইতেছে চেটারি বাটপারি করতেছে, তো তখন তো কারণ দেখাইতে পারবে না। সো ওরা চলে যাইতেছে এবং চলে যাইতেছে এবং আমাদের উপরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলাই দিয়ে যাচ্ছে। তো এইরকম ধান্দাবাজি করতে চাইলে ভাই আইসেন না প্লিজ, কারণ এই ধান্দাবাজিটা ধরে ফেলছে এবং এই ধান্দাবাজিটা আর থাকতেছে না। আচ্ছা, আরেকটা হচ্ছে যে অনেকে কি করে, এইখানে আসার পরে একটা পার্ট টাইম জব না করে দেখা যাচ্ছে somehow full time job manage করে ফেলে, এবং ওই ফুল টাইম জব ম্যানেজ করার পরে আপনার ভিসাটা স্টুডেন্ট ভিসা থেকে ফুল টাইম জব পারমিট ভিসায় নিয়ে যায়। আর আগে যে সুবিধাটা ছিল, আপনি যদি ফুল টাইম জব পারমিট ভিসায় থাকেন এবং পাশাপাশি যদি স্টাডি করেন, তাহলে আপনার টিউশন ফি মাফ করে দিত, মানে টিউশন ফি নাই। কিন্তু বর্তমান সরকার এবং বর্তমানের পরিস্থিতিতে ওরা এটা ধরে ফেলছে। 2023 সাল থেকে যত স্টুডেন্ট আসছে, ইভেন দো তারা ওয়ার্কিং ভিসায় কনভার্ট হওয়ার পরেও তাদেরকে স্টুডেন্ট ভিসায় যেহেতু তারা আসছিল, তারা যদি পড়ালেখা করে তাহলে ফুল টিউশন ফি দিয়েই তাদেরকে পড়তে হবে। এই নিয়মটা আগে ছিল যে কনভার্ট করে ফেললে আর দেওয়া লাগে না, অনেকেই এইভাবে ধান্দামি করে আসতো, সেই ধান্দামিও ধরে ফেলছে, বন্ধ। আচ্ছা, মিগ্রি ইনভেস্টিগেশনের কথা বলছি, 6 মাস পর পর চেক আপ করতেছে মিগ্রি, এটাও বলছি। দেন আচ্ছা, আমাদের ইউনিভার্সিটিতে স্টুডেন্ট অ্যাকোমোডেশন দেয় হচ্ছে তোয়াস।
তো তোয়াস আমি থাকি হচ্ছে প্রাইভেট বাসায়, লুমোর বাসায়। তো প্রাইভেট অ্যাপার্টমেন্টে একটু খরচ বেশি, স্টুডেন্ট অ্যাপার্টমেন্টগুলোতে একটু খরচ কম। তারপরেও জানুয়ারির 1 তারিখ থেকে মনে হয় 10% করে ইনক্রিজ করে দিছে অ্যাকোমোডেশন। আর আমি আরেকটা জিনিস দেখলাম যে এখনও এটার বিষয়ে সিদ্ধান্ত নেয় নাই, সেটা হচ্ছে সরকার থেকে সাবসিডিস দেয় বলেই স্টুডেন্ট অ্যাকোমোডেশন একটু কম হয়, কিন্তু সরকার থেকে এটাও চিন্তা করতেছে আর সাবসিডিস দিবে না। তো এটা এখনও কনফার্ম না, হইতেও পারে নাও হইতে পারে। এইগুলো ছিল হচ্ছে কিছু রিসেন্ট চেঞ্জেস। আর জব ক্রাইসিস বলতে পারেন যে জব কেমন আছে, ক্রাইসিস ভাই তুঙ্গে। এখন পার্ট টাইম জব একটা জিনিস আর ডেলিভারি জব আরেকটা জিনিস। ডেলিভারি জব অনেকেই ম্যানেজ করছে এবং এটার পার্সেন্টেজও যে হচ্ছে 100-এ 100% এমন না, এটা হয়তো বা 20 থেকে 25% মানুষ করতেছে এবং 20 থেকে 25%-এর ভিতরে লিগালি করতেছে হয়তো বা 10%। লিগালি বলতে ওনার আর কি, আইডি ওনার, আর বাদ বাকি হচ্ছে সাবস্টিটিউট নিয়ে করতেছে। মানে বিষয়টা হচ্ছে যে আপনার এখানে জবের পার্ট টাইম জবের ক্রাইসিস এত বেশি, এত বেশি এবং এত এত রিকোয়ারমেন্ট ওদের, সামান্য একটা ক্লিনিং জবেরই ওদের রিকোয়ারমেন্ট হচ্ছে এটা থাকা লাগবে, হাইজিন পাস থাকা লাগবে, অ্যালকো পাস থাকা লাগবে, হাবা জাবা, দেন তারপরে ফিনিশ ল্যাঙ্গুয়েজ থাকা লাগবে। এখন it's obvious না, আপনি 3 মাসে একটা কঠিন ভাষা যেটা ইন্টারন্যাশনালি 6 নাম্বার প্লেসে আছে কঠিনের দিক থেকে, সো আপনি 3 মাসে একটা ভাষা পারবেন না, এটাই স্বাভাবিক। আমি অনেক জায়গায় অ্যাপ্লিকেশন করছি, সব জায়গা থেকে রিজেক্ট। আমি এমন এমন জায়গায় অ্যাপ্লিকেশন করছি যে জায়গায় বলা আছে যে হচ্ছে ফিনিশ ল্যাঙ্গুয়েজ না হইলেও চলবে, বাট ফিনিশ ল্যাঙ্গুয়েজ থাকলে বেটার। সো যেহেতু ফিনিশ ল্যাঙ্গুয়েজ নাই, জানি না, সো আলটিমেটলি রিজেকশনই খাইতেছি। সো জবের অবস্থা এই। আর অর্থনৈতিক অবস্থা যদি একটু বলি, তাহলে এনাদের যে হচ্ছে সরকারি অফিসগুলা থেকে এমপ্লয়ি ছাঁটাই করতেছে, তো বুঝেন এদের ইকোনমি কোথায় গিয়ে দাঁড়াইতেছে। তো তারপরেও যদি আপনি মনে করেন যে আপনি ফিনল্যান্ডকেই চুজ করবেন, আপনার ফিনল্যান্ডে না আসলে হবে না, 1 নম্বর শান্তির দেশে না আসলে আপনার হবেই না, তাহলে আপনি আসেন, তবে মিনিমাম 1 বছরের ব্যাকআপ নিয়ে আসবেন। 1 বছরের ব্যাকআপ মাস্ট। অনেকে আমাকে বলছিল 6 মাস, কিন্তু আমি আজকে আসি 3 মাস 10 দিন, এবং আমার যে প্রেক্ষাপট এবং আমার যে অভিজ্ঞতা থেকে আমি বলতেছি সেটা হচ্ছে যে 6 মাস is not good enough. আপনাকে আমি বলবো 1 বছরের ব্যাকআপ নিয়ে আসতে। তো আপনাকে টিউশন ফি ফুল পেমেন্ট করতে হবে ইনকেস আপনি 100% টিউশন ফি স্কলারশিপ না পান। আপনাকে 1 বছরের ব্যাকআপ নিয়ে আসতে হবে। আপনাকে এখানে এসে ফ্রিতে ডিপ্রেশন নিতে হবে, চাকরি নাই, হ্যান নাই, হাবা নাই, যাবা নাই, মেনি থিংস। তারপরেও যদি আপনি ফিনল্যান্ডে আসতে চান, you are most welcome. আবারও বলি, এই ভিডিওতে আমি কাউকে ইন্সপায়ারেশনের জন্য করি নাই, এই ভিডিওতে কাউকে আমি ডিমোটিভেটেড করার জন্য বলি নাই। ভিডিওটাতে ফ্যাক্টগুলা বলছি, বর্তমানে কি চলতেছে, এইখানে যারা আসি তারা বুঝতেছি। এবং এইখানে কোনো মিথ্যা কথা বা বানাওয়াট কথাবার্তা বলা নাই। আপনি আসলেও আপনার জন্য আমার রুজি রুটি কমে যাবে না, আবার আপনি না আসলেও আমার জন্য রুজি রুটি বেড়ে যাবে না। তারপরে it's up to you guys, and আশা করি আপনাদের কিছুটা হলেও উপকার হয়েছে। ভবিষ্যতে আবার কোনো video নিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।